Shakib খানের আপকামিং মুভি সোলজার, যে ছবিটিতে তাকে দেখা যাবে একজন এক্স আর্মির চরিত্রে, যে ছবিটি নিয়ে দর্শকদের মনে বেশ আকাঙ্ক্ষার তৈরি হয়েছে। ছবিতে নায়িকা কে থাকবে সে বিষয়ে বেশ জলঘোলা হয়েছে এবং বিভিন্ন পত্রিকায় খবর এসেছে ছবিটির মেইন লিড নায়িকা হচ্ছেন তানজিন তিশা। তো এই ছবির বিভিন্ন ফ্যানমেড পোস্টার অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যে পোস্টারগুলো দর্শক মনে বেশ আকাঙ্ক্ষা তৈরি করেছে। এই পোস্টারগুলো সোলজার ছবির হাইপকে অনেকটা বাড়িয়ে দিয়েছে। এ রূপে শাকিব খানকে এর আগে কখনো দেখা যায়নি। বাংলাদেশের দর্শকরা এর আগে অনেক চাইছিলেন যেন রিয়েল লাইফে শাকিব খানকে নিয়ে এমন ধরনের ছবি করা হয়, কিন্তু এর আগে কখনো দেখা যায়নি। এবারই প্রথম শাকিব খানকে এমন চরিত্রে দেখা যাবে এবং ফ্যানমেড পোস্টারগুলো দেখে দর্শকরা তো রীতিমতো চমকে গেছে।